ওই মা, পর্দার আড়ালে যারা শুনতেছেন, মা তুমি হাইসো না মা, তোমার মেয়ে জাহান্নামী, তুমি হাসো কেমনে? তোমার ছেলে জাহান্নামের আগুনের দিকে ছুটছে, বাবার মুখে হাসি আসে কেমনে? গুনাহ কোনোদিন শান্তি দেয় না। আমি প্রতিদিন বলি, এই আহাজারি আমার, এই চিৎকার চেঁচামেচি করছি আমি যে গুনাহ তৃপ্তি দেয় না রে বন্ধু। এক গ্লাস পানি তৃপ্তি দেয়, এক সাগর মদ তৃপ্তি দেয় না। একজন হালাল স্ত্রী, একজন বিবি তৃপ্তি দেয়, আর তামাম পৃথিবীর নর্তকী নারী উলঙ্গ করে দেখালেও সেই যুবকের তৃপ্তি হয় না। গুনাহ সুখ দেয় না, গুনাহ তোমার শান্তি দিবে না, গুনাহ তোমার জীবন নষ্ট করে দিবে, একদিন যৌবন শেষ করে দিবে, শেষ পর্যন্ত তোমার জাহান্নামের অঙ্গার বানায় দেবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের ছেলেদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদের বাবাদেরকে মাফ করে দেন। বাবারা আপনাদেরকেও বলি, বাপ আপনারা ষাট বছর বয়স, অহনো বিড়ি খান যারা, এই বদ অভ্যাস ছেড়ে দেন, আপনাকেও খাচ্ছত খারাপ। বিড়ি খাই না কাকা, আপনার অভ্যাস খারাপ, আপনার লক্ষণ ভালো না। ষাট বছর কাকা অন বিড়ি খান, আপনি মরবেন কোন দিন, বিড়ি খানা ছাড়বেন কোন দিন? আপনি কি ছয়শো বছর বাঁচবার লাইন মানে প্ল্যান নিয়ে আসছেন না? কথা বলেন না কেন? ষাট বছরের বুড়ো মানুষ এবড়া কেমনে চা দোকানে বেড়ি চায়, এবড়া কেমনে চা দোকানে টেলিভিশন দেখে? এই বুড়া মিয়ার শরম আইব কোন দিন, এই বুড়া মিয়ার লজ্জা আসবে কোন দিন বলেন? ওমা কি আশ্চর্য, কি তো ষাট বছরে বেটার শরম আইল না। হায় হায় রে জেডা রে, কি জেডা রে, এটা শক্ত জেডা, শক্ত না এটা, এটা কেমন কথা? এবারে এখনো বিড়ি খায় কেন? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ মাফ করে। আমার সমুন্দি, আপনার আমার আপন সমুন্দি, সমুন্দি বোঝেন না, বউয়ের বড় ভাই, এ বেচারার ছেলে পাঁচ ছয় বছর হবে, ছেলেটা অসুস্থ হইছে গতকালকে। ছেলেটার এনিয়া, এই ছেলেটা মানে একটু বমি বমি ভাব, বারবার কিছু খাইতে চায় না, এই কদ্দুর অসুস্থতার কারণে এক বাবার কলিজার ব্যথা দেখলাম, সারাটা রাত তারে বুকে জড়ায় দইরা উনি বসে রয়েছে আমার ঘরে, সারাটা রাত। সন্তান আজকের একটা দিন খায় না, এই জন্য বাবার কলিজায় যদি এই ব্যথা হয়, তাইলে এরকম ব্যথা তো প্রত্যেকটা বাবার সন্তানদের প্রতি, ঠিক কিনা বলেন না? সেই সন্তান যে জাহান্নামের আগুনে জ্বলবে, আপনি টের পান না?
তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে ছেলেটা কোনোদিন ফজরের নামাজ পড়ে নাই, অথচ এই ঘরে মা বাপ ঘুমায়, ছেলেটা সেই ঘরেই ঘুমায়। এই মা বাপ কেমনে রাত কাটে? এই মা বাবার ঘুম আসে কেমনে? এই মা বাবা ভাত খায় কেমনে? ভাত তো খায় না শুধু, বনও খায়, বিড়িও খায়, চাও খায়, টেলিভিশনে নাচও চায়। আবার শরীরের রং, আবার ভূত বিদেশ থেকে টিয়া পাঠায়, আবার বন খায়। বুঝেন না কথা? আল্লাহ রহমতে তারা তিনজন বিদেশ, তাগো টেহা দিয়া বাইক বিল্ডিং করে করেন, ভালো ইট কিনলেন এক নম্বর, কারণ পিঠা তো খাইবেন এক নাম্বার, দুর্বল ইট লাগাইয়েন না, নাম্বার ইট লাগাইয়েন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ছেলের নামাজ, স্ত্রীর পর্দা হাল ছেড়ে দিছে, ডাইরেক্ট বলে ফেলে, কইছি কতই কইছি হুজুর, শুনে না। যে শুনে না তার জন্য ঘর বানাইলেন কেন? যে মালিকের সেজদা করে না এই নাফরমান ডাকাতের জন্য সোফা বানাইলেন কেন? যেই মেয়ে পর্দা করে না এই বেহায়া বেশরমের জন্য আপনি ঘর সাজাইলেন কেন? কথা বলেন না কেন? আল্লাহর দুশ্মন যে, সে আপনার দুশ্মন না? কথা বলেন। বলে আমি বলি না আপনারে বাইর করে দিতেন, মানে আপনি হাল ছাড়লেন কেন? আমার দুঃখ এটা। এবারে কয় আর আর কয় না, না হইতো না হুজুর, আর হইতো না। আপনার ছেলে, আপনি হাল ছাড়বেন কেন? কোন বাপ কি তার সন্তানের চিকিৎসা বন্ধ করে দেয়? কথা বলেন না কেন? আতুর হোক, লুলা হোক, পঙ্গু হোক, প্যারালাইজড হোক, বিকলাঙ্গ হোক, বোবা হোক, বধির হোক, আমার পুত, ঠিক কিনা বলেন না কেন? আমার পুত, আমার পুতকে আমি হালাই দিতাম না। তাহলে আমার সন্তান আমি আমি ফেলে দেব কেন? আমি হাল ছাড়বো কেন? মানুষে না বলুক, আমি বলবো না কেন? এই জন্য বাপ, আমার কথার খোলাসা এটা, আমার মূল বক্তব্য এটাই। আপনাদের এই অঞ্চলে আপনাদের কাছে আমি অনুরোধ করে গেলাম, বাবারা মারা, ছেলে মেয়ের নামাজ, ছেলে মেয়ের আখলাকের দিকে আরো বেশি ফিকির করেন, আরেকটু চেষ্টা করেন, হাল ছেড়ে দিয়েন না। আর যুবক ভাই, তোমাদের কাছে বলি, আমার কথা বাবা যদি গুরুত্ব নাও দেয়, মনে করো মা যদি গুরুত্ব নাও দেয়, তুমি তোমারে নষ্ট করো, তুমি তোমারে বরবাদ করো না ভাই। অনুরোধ আমার, এ ছেলে তোমাদেরকে বলি, বাপ তোমাদেরকেও বলি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা বাবা দুইজনই মূর্তি পূজক ছিলেন, ছিলেন কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সামনে মাথা নোয়ায় না। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বলছিল ইব্রাহিমকে, হযরত ইব্রাহিম নবীকে, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক, পুত, ছেলে আমার, যদি তুমি আমার মূর্তির বিরোধিতা না ছাড়ো আমি তোমারে পাথর মেরে মেরে ফেলব। ওয়াহজুরনি মালিয়া, এবং তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব। কোরআনের আয়াত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাপকে ডাইরেক্ট বলছে, সালামুন আলাইকা, আব্বা আপনার জন্য কল্যাণ কামনা করছি, তবে আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যেই মূর্তির পূজা করেন এগুলোরও ছেড়ে দিলাম। ও আদউ রব্বি, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আব্বা আপনাকেও ছাড়লাম, মাকেও ছাড়লাম, আমি শুধু আমার আল্লাহকে ডাক দিলাম। আসা আল্লাহ আকুনা বিদুআ রাব্বি শাকিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আব্বা শুনে নেন বাপ আমার, আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না। সুবহানাল্লাহ, সুবহান, আল্লাহকে ডেকে বঞ্চিত হয় না। হযরতে আসিয়া তার স্বামী জামানার শ্রেষ্ঠ কাফের, নিজেকে খোদা দাবিদার ফেরাউন, ফেরাউনের ঘরে রাজপ্রাসাদে রাজরানী হযরতে আসিয়া আলাইহিস আলাইহিস সালাম। ফেরাউন যখন শাস্তি দিতে দিতে তাফসীরের ভিতরে আছে, হযরতে আসিয়ার সারা শরীরের মধ্যে পেরেক মারছে, পেরেক। ও ফিরাউনা দিল আওতাদ, কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ বলছেন ফেরাউন হলো পেরেক। ফেরাউন কি পেরেক? পেরেক। অনেক সন্ত্রাসীদের নাম থাকে না, না সাফাতি উমক, কথাটা বোঝেন নাই, এরম নাম থাকে না। এ ফেরাউনের নাম ছিল কি? পেরেক ফেরাউন। তে পেরেক মাইরা মানুষকে শেষ শাস্তি দিত, এরম জানোয়ার ছিল। কোরআনে আছে, আল্লাহ বলেন তো হযরতে আসিয়া এই পেরেক মারছে আর সারা শরীরে। ফেরাউন তখনও বলছিল, আসিয়া তুই মুসার খোদার দিন ছেড়ে দে, কালেমা ছেড়ে দে, তোরে আমি বাঁচায় দেব। হযরতে আসিয়া বলছিলেন, ফেরাউন বাদশাহী ছেড়ে দিলাম, তোর মতো স্বামী সম্রাট ছেড়ে দিলাম, রাজরানীর মর্যাদা ছেড়ে দিলাম, রাজপ্রাসাদকে ছেড়ে দিলাম ফেরাউন, কিন্তু খোদার কসম আল্লাহকে ছাড়া যায় না, আল্লাহকে ছাড়া যায় না। যুবক, মাকে বলিও, মা গহনা ছেড়ে দিও, অলংকার ছেড়ে দিও, রাস্তার নট পুরুষকে নিজের যৌবন দেখানো ছেড়ে দিও বোন, আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছেড়ো না, আল্লাহকে ছেড়ো না। দেখায় দিছে যে স্বামী আমার শ্রেষ্ঠ কাফের ছিল, আমি সেই ঘরে থাইকা আমার ইমান বাঁচাইছি।
ইব্রাহিম দেখায় দিছে, আমার মা বাপ কাফের ছিল, আমি সেই ঘরে থাইকাও আমি আমার আল্লাহর প্রতি ঈমান ঠিক রাখছি। তাহলে তুমি নষ্ট হইবা কেন? তোমার মা তো মুসলমান, তোমার বাপ মুসলমান, তোমার দাদা মুসলমান, তোমার দাদি মুসলমান, তোমার নানা মুসলমান, তোমার নানি মুসলমান। তোমার জন্মের পরে ডান কানে আজান শুনাইছিল, নর্তকীর নাচ গান শুনায় নাই। এই ছেলে বেটা, তোরে বেটা জন্মের পরে মোবাইলের দৃশ্য দেখায় নাই, তোর মনিবের আজান শুনাইছিল। তুই ভুলে গেলি কেন আজান? কান নষ্ট করে দিলি কেন বাপ? চোখ নষ্ট করে দিলি কেন বাপ? আল্লাহকে ছেড়ে কখনোই তৃপ্ত হয় না। মুসলিম শরীফের হাদিস, নবীজি বলছেন, আ'যারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবীজি বলছেন, যাকে আল্লাহ ষাট বছর হায়াত দিছে, বিশুদ্ধ হাদিস, কিয়ামতের দিন সে যদি দুনিয়ায় জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে না পারে, জান্নাতের আমল করতে না পারে, আল্লাহর রসুল বলছে, বিশ্বাস করেন বাপ, নবীর হাদিস, আল্লাহ তাকে কিয়ামতের ময়দানে কোনো কথা বলার, কোনো কারণ দর্শাইবার সুযোগ দিবে না, মানে খাড় করাইয়া পিঠা দিবে। মানে দাঁড়াইলেই আল্লাহ ফেরেশতাগুলো শুধু ফিট, যেটারে ফিটো, হ্যাঁ হ্যাঁ শুধু ফিটালো। আ'দার আল্লাহ, এটা হলো সালবে মা আখাজ, বুঝছেন না? বাবে ইফআল, অর্থাৎ কোনো ওজর রাখবে না, কোনো কিছু বলার কি দিবে না সুযোগ। ষাট বছরে কত রোদ, কত বৃষ্টি, কত রাত, কত দিন, কত লাশ, কত কবর, কত দাফন দেখলো এই লোক। কি ও কি কম দেখছে? কথা বলেন না। এত কিছু দেখার পরেও যেই বুড়ো চাচা জীবনটা সুন্দর করলো না, এবারটা ভালো হইব কেমনে তাহলে? এবারে ফিরতো নাকি কারে ফিরবো তাহলে? হ্যাঁ, সুযোগ দিবে না। হাদিসে নবী বলছে সুযোগ দিবে না। কোরআনে আছে ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা, বয়স চল্লিশ হয়ে গেলে আল্লাহ বলছে দুনিয়া গুছাইয়া ফেলো, পুরা মনোযোগ আখিরাতের দিকে ফিরাও, দোয়া শুরু করে দাও, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়্যাতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহ আমার আর আমার আব্বা মারে যত নিয়ামত দিছেন শুকর আদায়ের তৌফিক দেন, দিছেন বহুত দিছেন চল্লিশ বছর, এবার এগুলোর শুকর আপনার অনুগত হওয়ার তৌফিক দেন। যেই আমল করলে আপনি খুশি হইবেন, এখন থেকে আল্লাহ বাকি হায়াত ওই আমলের তৌফিক দেন। আল্লাহ জি ফুদগুন কদ্দুর ঠিক করে দেন, আমি বিগত গুনার থেকে তওবা করলাম, আমি মুসলমানদের একজন হতে চাই।
আল্লাহ বলছে গুছায় লাও দুনিয়া, গুছায় লাও। সন্ধ্যা হয়ে গেছে, দোকান শাটার ফেলে দাও, দুনিয়া গুছায় ফেলো, আখেরাতের প্রস্তুতি নাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।